ভাই মাথা নষ্ট।
হ্যাঁ, মাথা নষ্ট।
হ্যাঁ, কি দিলেন আজকে?
হ্যাঁ, এই যে সব রিং এর মাল, সব রিং এর মাল।
সব রিং এর মাল, অরিজিনাল।
107 পিস মাল আনছি কালকে, সব টেডি।
আচ্ছা, সব টেডি। এগুলো কি টেডি আছে এখানে?
এখানে সালেরা আছে, টিটিএম আছে, তারপরে রয়্যাল টেডি আছে, প্রাইস জানাই তুমি পরে।
প্রাইসটা?
আবার বাচ্চাও আছে, রিং এর আছে,
ও রুবেল ভাই,
সব রিং এর বাচ্চা সব।
সব রিং এর বাচ্চা। কয়টা আছে এখানে?
এখানে 6টা,
6টা, 2 4 6 7 পিস আছে ভাই।
এক পিস আর কি বাড়তি আছে না।
এখানে আছে কি?
এটি সব রিং ছাড়া। এখানে আছে শিয়ালকুটি, তারপরে আপনি সারানপুরি, 35, রয়্যাল টেডি এরকম আছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের বাসায়। আর রুবেল ভাই ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে আপনাদের জন্য পাকিস্তানি বাচ্চাগুলো নিয়ে আসতেছে। আপনাদের প্রচুর চাহিদার শীর্ষে থাকা একটা কবুতর পাকিস্তানি টেডি 35, আদার্স যে পাকিস্তানি কবুতরগুলো থাকে সব ধরনের বাচ্চা আজকে পাবেন। এটা প্রতি সপ্তাহে আপনারা পাচ্ছেন। আর আপনারা রুবেল ভাইকে সাপোর্ট করার কারণে কিন্তু রুবেল ভাই এত সাহস দেখাচ্ছে যে এত পাকিস্তানি কবুতর। আজকে কয় পিস আনলেন রুবেল ভাই?
107 পিস।
107 পিস কবুতর। তো আলহামদুলিল্লাহ প্রতিটা কবুতরই আজকে আপনাদের দেখাবো। আশা করি কোয়ালিটি অনুযায়ী প্রাইসটাও সীমিত থাকবে। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
ভাই এত কার্টন কেন ভাই?
ভাই। এগুলো তো কম, ও আমার পাশের ঘরে আরো আছে, বহুত আছে আরো।
আরো আছে, মানে ডেলিভারিও চলতেছে, সেলও চলতেছে।
ইনশাল্লাহ এই অবরোধ হরতাল কিছুই তো কাস্টমার মানে না। আমার কাস্টমার যে কারা কিছুই মানে না।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি আছে ভাই?
আজকে অনেক পদের নাম আছে, এটা আমি ভিডিও তুলব না এখন, বইলা ভিডিও বড় করে লাভ নেই, ঠিক আছে?
মানে সব পাকিস্তানি কবুতর।
হ্যাঁ, সব পাকিস্তানি। আর একটা কথা হচ্ছে যে কিছু কিছু ভাইরা আছে কবুতর আমার কাছ থেকে কিনে, কেনার পরে আজ নিতাছি নিতাছি টাকা দিতেছি, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি করে পরে কবুতর গুলো নেয় না।
আচ্ছা,
তবে তাদের উদ্দেশ্যে বলে দিই, আপনারা এটা ভুল করেন। আমার এত পরিমাণ কাস্টমার, আমি নিজেই বলি, আমার এত পরিমাণ কাস্টমার এই পাকিস্তানি, আমি ছাড়া এই ঢাকা শহরের ভিতরে পাকিস্তানি এত কবুতর কেউ বিক্রি করে না। আমার কাস্টমাররা আমার কাছে যখন আমি শুক্রবারে মালটা নিয়ে আসি তখন বাড়ির সামনে সিরিয়াল ধরে 5-7 জন বসে থাকে। তো আপনারা মনে করেন না যে ওই কবুতরটা না নিলে উনি লস খাইবো। আর এগুলো যারা করেন আমাদের নিজস্ব লোকেরাই করেন, ঠিক আছে? আমার কবুতর ওইটা আপনারা যারা করেন যে নিবো না, আমি আরেকজনের থেকে চালাতে পারি, এরকম বহুত কাস্টমার আমার আছে, ঠিক আছে? এরকম কারো করবেন না। আর হ্যাঁ, এটাই, নিজের সম্মান কেউ নষ্ট করেন না।
তো এরকম কাজ করে নিজেরা ছোট হবেন না, কারণ নিজের সম্মান অনেক। জি
যাই হোক, বেশি কথা বাড়ায় লাভ নেই। আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা নতুন দিন, ঠিক আছে? মোবাইল নাম্বার 01909772497। ইমো নাম্বারে ডিস্টার্ব দেয়, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
আফসান বাগা, মুজওয়ালা, মাখরা চোখ, এটা কি মাদিটা?
জি ভাই, জি ভাই, মাকড়া চোখ, এটা মাদিটা।
এটা নটটা।
জি ভাই।
এবার বলেন।
এবার বলবো হইলো, গত সপ্তাহে 3 জোড়া ভিডিও দিচ্ছি, 3 জোড়া না হলো 40 জন এই মালটা চাইছে।
আচ্ছা আচ্ছা,
আর মাল হলো 3 জোড়া, 40 জন তো দেওয়া সম্ভব না।
না না,
তাই 3 জোড়া বিক্রি করে ফেলাইছি, এই এক জোড়া নতুন আনছি, আর পাইনিকা এই এক জোড়া দিতেছি।
আচ্ছা এই জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নাই ভাই, কোনো দামাদামি করবেন না, আমি মনে করি আগের থেকে হাই কোয়ালিটি, একদম 3000 টাকা।
এই জোড়াটা বিগ সাইজে কিন্তু দর্শক।
জি সাইজ মানে দেখার মতো কবুতর, একদম 3000 টাকা।
কত চাইলেন? ডিম বাচ্চা
100 100 ডিম বাচ্চা গ্যারান্টি দেবো
100 100 ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন দর্শক। আফসান বাগা, মাকড়া, মুজওয়ালা, কোনো ফাটা ফুটা তো নাই,
ভাই। দেখেন ফাটা থাকলে তো এখানে দেখা যাবো, চুল পরিমাণ ডিস্টার্ব নাই।
চুল পরিমাণ কোনো ডিস্টার্ব নাই দর্শক। মাত্র 3000 টাকা।
জি ভাই,
ঠিক আছে। মাশাআল্লাহ। রুবেল ভাই কিসের বাচ্চা এগুলা?
জি ভাই, এটা রয়্যাল টেডি, মাথা নষ্ট, সরি সরি রয়্যাল টেডি না ভাই, এটা হলো আপনার গিয়া কি কয়, না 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 ভুলে গেলাম গা।
কাসুরি, সাকি,
এটা হচ্ছে আপনার মিয়ানা টেডি, মিয়ানা টেডি।
মিয়া নাজির টেডি। দর্শক টেডির এত গ্রুপ আসলে।
জি ভাই, অনেক নাম টেডির, কইতে পারেন।
এই যে দেখেন, এটা মনে হয় ওস্তাদের কবুতর দর্শক।
হ্যাঁ ওস্তাদের, কিন্তু নাম বলা যাবে না, দেখায় দেবো।
এই যে নামটা খালি এতটুকু দেখা দিলাম, পুরাটা দিলাম না দর্শক।
হ্যাঁ দেখায় দিলাম।
ওস্তাদের কবুতর, এই যে বাকিটুকু আপনারা বুঝে নিবেন যারা আছেন। তো এটাকে এক জোড়াই দিবেন?
এটা না, এই যে আরেক জোড়া আছে।
আর এক জোড়া, এটা কি ভাই?
জি আরেক জোড়া, এটা হলো আপনি গিয়া শিয়ালকুটি।
এটা হচ্ছে শিয়ালকুটি।
জি শিয়ালকুটি।
মাশাল্লাহ। দর্শক এই যে পায়ের রিং দেখে আপনারা বুঝতে পারবেন। তো এখানে কি দুই জোড়াই দিবেন?
হ্যাঁ এখানে দুই জোড়াই,
দুই জোড়া কত চান ভাই?
দুই জোড়া যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবেন না, নখের উপরে বাচ্চা দাঁড়াইবো, দেখায় দিমু, ঠিক আছে, নখের উপরে দাঁড়াইবো, একদম 4000 টাকা, চারটা পয়সা কম হবে না, কবুতরের দাম অনেক বাড়তি, একদম 4000 টাকা।
এই যে দর্শক দেখেন, জি জি, একদম 4000 টাকা, 4 পয়সা কম হবে না।
না শিয়ালকুটি বাচ্চা আর আপনার মিয়ানা চিট্টি।
মিয়ানাজির টেডি। ঠিক আছে, মাশাল্লাহ। রুবেল ভাই কি এটা ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা আজকে নতুন আনছি, ওস্তাদের কবুতর TTM।
ও কি আনছেন এটা? TTM,
জি এটা TTM teddy, ঠিক আছে।
TTM teddy. দর্শক দেখেন নখের উপরে দাঁড়ায় আছে না,
এটার ভিতরে ডাবল রিং আছে, ডাবল রিং, দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার।
ডাবল এটার মধ্যে।
জি এই মাদিটার ভিতরে দুইটা নাম্বার আছে। আর দাঁড়াইছে কি দেখছেন নি, আসলে কি টেডি কবুতর যখনই ছাড়ে তখনই দুই সাইডে যেতে যেতে, আর লাগানো না, এই লাগানো গুলো যাতে না থাকে, এগুলো ছড়াইলে থাকতে হয়, এলে টেডি কবুতর খাড়ায় ভালো, আমাদের তো আটকানো।
তাহলে আচ্ছা আচ্ছা, আমাদেরটা আটকানো দেখে বোঝা যাচ্ছে না। হ্যাঁ আচ্ছা, এই জোড়াটাকে ডিম বাচ্চা করা TTM teddy কত চান জোড়া?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর 100%।
কত চান জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই না, কোনো দামাদামি করবেন না, মার্শাল্লাহ একদম 4000 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিবেন, হইলে ফোন দিবেন, নিলে ফোন দিবেন না। ওকে, TTM teddy.
TTM teddy একদম 4000।
জি
মাশাল্লাহ। রুবেল ভাই লালগড়রা, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, লালগড়রা
নটটা সাপ চোখ, মাদিটা মাকড়া, এতে রং মেরা দিছে মাশাল্লাহ, মনে অনেক রং।
মাকড়া চোখের। হুম জি ভাই, জি জি জি।
হ্যাঁ
হুম
কত চান জোড়াটা ভাই?
জোড়া যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
জি 3000 টাকা।
ডিম বাচ্চা?
ডিম বাচ্চা ওকে। আর অনেকেই কিন্তু টিস মারে, এই রুবেল ভাই লালগড় এত দাম চায় কে, কিন্তু দ্বিতীয়বার আর তো থাকে না ভাই, বেচা হয়ে যায় তো।
এটা অনেক মানুষ অনেক কিছুই বলবো, আপনি সামনে আগাইতে গেলে বাঙালি তো পিছের থেকে টান মারবে, এটাই স্বাভাবিক, এইটাই তো।
এটাই সত্য কথা, কেউ কেউ মানে ভালো দেখতে চায় না।
কত চাইলেন? 3000। ডিম বাচ্চা ঠিক আছে, মাশাআল্লাহ।
3000 টাকা। ওকে ওকে ভাই।
রুবেল ভাই এখন কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ রয়্যাল রয়্যাল।
Royal teddy.
জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম নরমাদি দুইটাই সেম টু সেম। দেখেন টান দাঁড়াইছে কিভাবে, পুরো টানা পায়ের। এতগুলা রিং পরাইছেন কেন?
আমি কি পড়াইছি নি ভাই, এগুলো ওইখান থেকে।
ও আচ্ছা, যার আচ্ছা ওইখান থেকে, যেখান থেকে আনছেন ওইখান থেকে।
জি জি ওইখান থেকে ভাই।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
এটা কোনো দাম করবেন না, দাম চাই 5000, একদম 4000 টাকা, একদম একদম 4000 টাকা, কোনো সুযোগ নাই ভাই।
একদম 4000 টাকা, কোনো সুযোগ নাই। এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
এগুলা মিনিমাম 10 ঘন্টা গ্যারান্টি দেবো, 10 ঘন্টা।
10 ঘন্টার
মুখের কথা না চাপা পিটাবো না, 10 ঘন্টা গ্যারান্টি দেবো। কবুতর বাচ্চা কাচ্চা যদি না উড়ে বাস টাকা ফেরত, কবুতর দিয়ে নিয়ে নিন।
রয়্যাল টেডি। ঠিক আছে রুবেল ভাই, তিনটা তিন কালার,
হ্যাঁ হ্যাঁ ভাই, তিনটা তিন কালার, যে আরেকটা আরেক কালার দিই, এই যে একটা চারটা চার কালার।
আবার আরেকটা সর্বনাশ, আমি আসলে প্যাঁচ দোষ লাগাই দিছি দর্শক। এটা কি এ শেষে সিলভার মুসালদম চুইঠাল মাদি।
পেঁচগুস মানে সবই আলাদা আলাদা। এটা মাদি। জি সিলভার মুসলমান চুইঠাল। জি এটা 500 টাকা একদম ভাই।
আচ্ছা এটা কত চান? একদম একটু কমায় দেন, আমি রিকোয়েস্ট করবো এই জিনিসটা।
আচ্ছা যান 400 টাকা
400 টাকা দর্শক। মাদি কারো কাছে নর থাকলে নিতে পারেন, সরাই দিই।
মাদি। জি
এই যে চকলেট গররা পুতুল নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা পুতুল, পুতুল না এটা কলসি।
কত চান? কলসি। কত চান মাদিটা?
জি এটা 700 টাকা চাই একদম না, 600 টাকা দেন।
একদম 600 টাকা দর্শক, 500 টাকা দর্শক, মাত্র 500 টাকা।
আচ্ছা 500 টাকা। হ্যাঁ দেন 500, 500।
ঠিক আছে। এরপরে সিলভারটা মুজওয়ালা, মুজওয়ালা সিলভার গররা নর।
এরপর আছে আপনার সিলভার গররা নর, এটা নর। হ্যাঁ মুজওয়ালা। হ্যাঁ এই দুইটা কিন্তু জোড়া আছে, কিন্তু জোড়া না, ভাঙ্গা ভাঙ্গা বিক্রি করবো আর কি। জোড়া নিলে জোড়াই দেবো, জোড়া জোড়াই দিয়ে দেবো।
আচ্ছা কেউ জোড়া নিতে চাইলে? আচ্ছা সিলভার গররা নটটা কত চান?
সিলভার গররা নটটা 1000 টাকা, কালো গররা মাদিটা 1000 টাকা।
আর কালো গররা মাদিটা? কালো গররা মাদিটা কিন্তু অনেক সুন্দর দর্শক, দেখেন দেখেন অনেক সুন্দর, অনেক।
অনেক সুন্দর, মানে হ্যাপি সুন্দর। এইটা 1000-1200 টাকা আমি বেচতে পারবো।
দুইটাই মুজওয়ালা।
দুইটা মুজওয়ালা, দুই জোড়া একদম 2000 টাকা।
কালো গররা মাদিটা কত চাইলেন? একদম 2000। আর আলাদা আলাদা নিলে 1000 করে।
জি আলা 1000 1000 করে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ Royal teddy.
এগুলা কি ভাই? Royal টেডির বাচ্চা।
জি জি ভাই বাচ্চা।
দর্শক দেখেন বাচ্চাগুলাই দেখেন কিভাবে টান টান হয়ে দাঁড়ায় থাকে। এক জোড়াই দিবেন?
এই যে না আরেক জোড়া আছে যে সাহারানপুরি।
সাহারানপুরি, সাইজটা তো অনেক বড় সাহারানপুরির।
জি
দর্শক এই দেখেন দুইটা বাচ্চাই একদম সেম টু সেম, মাশাআল্লাহ।
জি জি
দুই জোড়া কত?
জি ভাই দুই জোড়া একদম 3000 টাকা।
দুই জোড়া একসাথে? দুই জোড়া, এক জোড়া সাহারানপুরি, এক জোড়া রয়্যাল টেডি।
জি এক জোড়া রয়্যাল টেডি।
দর্শক এগুলা এখন ইউরে কেমন খাইতে পারে নিজে নিজে?
ভাই সাহারানপুরি গুলা দুই একটা উড়াল দিতে পারে, এক চক্কর দিয়ে বয়ে পড়ে, যার বাসা টানছি।
আচ্ছা একদম কম বয়স তো।
হ্যাঁ আর ওগুলা অন্তর উড়াল দিতে পারে না ভাই।
আচ্ছা কত চান দুই জোড়া? 3000।
3000 টাকা।
ঠিক আছে রুবেল ভাই।
জি ভাই।
ওরে কি ভাই, আপনি তো পাগল বানালেন মানুষ রে।
ভাই এই যে মালটা দিচ্ছি না ভাই, যদি কোনো ভাই বন্ধুরা বিশ্বাস করেন তো করবেন, আর না করলে তো আর কিছু করার নাই, তাই না ভাই?
জি জি জি, এই নিচে নামো। হুম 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 জি
বিশ্বাসের উপরে আর কিছু নাই। এই কবুতর দুইটার মা বাপ ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, ওই ইম্পোর্টের থেকে এটা ডাইরেক্ট, মানে এটা ডাইরেক্ট কি ইম্পোর্টের বাপমার করে যে আছে না ফ্যাটের ফ্যাটের ফ্যাটের, এটা কোনো ফ্যাট নেই, ঠিক আছে।
আচ্ছা এগুলা, আচ্ছা আচ্ছা এগুলো কি ওস্তাদের কবুতর?
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রয়্যাল টেডি, ঠিক আছে।
রয়্যাল টেডি
আপনি কবুতরগুলো দেখেন, মানে এগুলো উড়াইনা কবুতর, এগুলো অন্তরে ডিম বাচ্চা করে নাই ভাই, ছটপট করতে ডিম বাচ্চা করে নাই, উড়াইনা কবুতর, তাই ছটপট করতেছে ভাই।
ছটফট করতেছে অনেক। কত চান, কত চান জোড়াটা?
জোড়া যদি কোনো ভাই নেন কোনো দামাদামি করতে পারবেন না ভাই, কথা বুঝছেন? একদম 4000 টাকা, 5000 চাওয়া দরকার ছিল, চাইলাম না, একদম 4000 টাকা, একদম 4000।
একদম 4000।
দেখছেন দাঁড়াইছে কি মাটিটা,
দেখেন দর্শক, আর নর তো বেরোনোর জন্য পাগল হয়ে গেছে
নর তো মনে উড়ে না কবুতর ভাই, একদম এই আজানের সময় বলতাছি ভাই, এটা যে উস্তাদের কবুতর 10 ঘন্টা কইছে চ্যালেঞ্জ দিয়ে দিবা,
দর্শক, মাত্র 4000 টাকা, 10 ঘন্টা।
হ্যাঁ উস্তাদে বলে যে 10 ঘন্টা চ্যালেঞ্জ দিয়ে দিবা,
ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি না?
ডিম বাচ্চা গ্যারান্টি, গ্যারান্টি কি ডিম বাচ্চা করে নাই ভাই।
ঠিক আছে ভাইজান, কি দিলেন ভাই?
জি ভাই, আগে খারাইছি নাকি দেখেন তো, হ্যাঁ বাম্পার, এটা হলো 10 নাম্বার সাখী।
অনেক সুন্দর বাম্পার। 10 নাম্বার সাকি টেডি, নর্মাদি দুইটাই কার্বন কপি, 100-এ 100-এ একরকম।
জি দোড়া 100 100 একরকম।
দর্শক দেখেন একদম অ্যাকুরেট কালার।
জি
কত চান ভাই জোড়াটা?
যদি কোনো ভাই না কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা পড়বো।
একদম 3000। 10 নাম্বার টেডি।
জি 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 10 নম্বর টেডি।
দর্শক 10 নাম্বার টেডি একদম 3000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই, খালি নিবেন, ডিম বাচ্চা করবেন আর এদের বাচ্চা কাচ্চা ধুমায়া উড়াবেন না।
জি
আহ, মনের শান্তি। মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন এটা ভাই? এত বড় কবুতর, লালদম, সাইজ তো অনেক বড়, কোন দেশি এটা?
এটা লালদম, লালদম ভাই। জি হ্যাঁ এটা ওই পাকিস্তানি কবুতরই ভাই, দেখছেন না খারানের স্টাইল দেখলে কইতে পারেন না।
দর্শক দেখেন দাঁড়ানোর সাথে, এটা হচ্ছে নর, এটা মাদি।
না আপনার কাছে আর ভিডিও ভিডিও করতে দিব না, এতদিন কি শিখাইলাম কোন
ভাই আমি অনেক কিছুই জানি না, আপনার থেকে শিখতেছি ভাই, আমরা চাই আপনার থেকে শিখি আমরা। ডিম বাচ্চা ঠিক আছে ভাই?
ভাই, আমি এই স্টুডেন্ট আর পড়াবো না ভাই, যে এরা এত কিছু শিখাই তাও শিখে না।
আচ্ছা ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
100 বার ঠিক আছে ভাই।
কত চান জোড়াটা?
এই দেন ডিম পারছে, এই দেন আমি দেখাই, এই যে ডিম পারছে, এই যে ওরা দিনে ডিম ভেঙে ফেলাইছে, কালকে আনছি ডিম পেরে দিছে
দর্শক আমরা ডিমটা দেখাই দিব আপনাদের। এই যে দর্শক দেখেন, হাড়ি না দেওয়াতে ডিমটা পেরেছে গতকালকে।
আছে।
আরেকটা ডিম আছে না? আচ্ছা, তো কত চান জোড়াটা ভাই?
একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা, লালদম পেয়ার।
জি ভাই লালদম পেয়ার।
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ খাই খাই।
খাই খাই, আরে নাম কোন ভাই?
জি আর এটা পিরোজপুরি।
খাই খাই। পিরোজপুরি টেডি।
জি
মাশাআল্লাহ। দর্শক সামনেরটা মাদি, এই যে লাভ দিল, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। কবুতরগুলো কি সুন্দর মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
আজকে কিন্তু সব এক উস্তাদের কবুতর ভাই।
সব একজনের?
জি একজনের, মানে এক এক সময় এক এক বাসার তা নিয়ে
আচ্ছা আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
ভাই। এটি রিং এর কবুতর, কোনো দামাদামি করবেন না, একদম পড়বো 3000 টাকা একদম। মানুষ দেখি রিং ছাড়া কবুতর বিক্রি চায় 3000 4000 টাকা, আর আমি রিং এর চ্যালেঞ্জ দিয়ে দিলাম, রিং এর কবুতর দিব 3000 টাকায়, মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা। ঠিক আছে।
রুবেল ভাই, কিসের বাচ্চা দিলেন?
ভাই, এটা ভাই আপনার গিয়া শিয়ালকুটি।
শিয়ালকুটির দর্শক, শিয়ালকুটির বাচ্চা একটা জোড়ায়, যে হলুদ রিংওয়ালা পায়ে, এক জোড়াই দিবেন?
না না, এই একজন আছে 35।
35-এর বাচ্চা, 35 তো আরো সাদা হবে মনে হয় না, এটা পুরা জিরা হয়ে যাবে না 35-এর বাচ্চা।
জি 35, একদম পুরো জিরা হয়ে যাবো গা। জি, এই যে আমি দিতেছি আপনাদের দেখাই যে কিরকম হবে,
দর্শক কেমন হবে সেটা আমরা আপনাদের দেখায় দিব।
আমি দেখাই দিতেছি।
এখানে দুই জোড়া বাচ্চা আছে।
এই দেখেন, এটা হলো হপাই আছে সবুজ গলা, আর এই যে হলো 35, এর সেম এরকম হয়ে যাবে, এরকমই হবে, শিওর এরকমই হবে।
জি, এরকমই হবে শিওর। আচ্ছা দর্শক, এরকম হয়ে যাবে 35-এর বাচ্চাগুলো। তো ভাই শিয়ালকুটি আর 35 দুই জোড়া বাচ্চা কত চান?
হ্যাঁ ভাই, ওই আমার আগের কথাই, সুর গান একটাই, 3000 টাকা।
কত? 3000 টাকা।
জি ভাই,
1500 টাকা জোড়া, দুই জোড়া 3000।
3000। হ্যাঁ
ঠিক আছে, মাশাআল্লাহ। রুবেল ভাই শুরু হয়ে গেছে।
হ্যাঁ জি ভাই,
কি পাখি এগুলা ভাই?
র পাখি।
র পাখি। দর্শক শেপটা দেখেন, নটটা দেখেন, এটা মনে হয় ব্লু চোখের না?
জি, ব্লু চোখের।
আচ্ছা, ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
এই যে ডিম, এই দেখেন একটা পারছে, একটা পারছে, আর একটা আপনি নিজে যদি শরম লজ্জা না থাকে একটা গোয়ায় হাত দেন।
দর্শক এই যে একটা ডিম পারছে, আরেকটা পারবে না? থাক, আমার লজ্জা শরম আছে, যেহেতু একটা পারছে আরেকটা পারবে। আচ্ছা তো ভাইজান সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু দামটা চাবেন একটু ছোট।
জি ভাই, দামটা কি অনেকে আছে যে কাপন দেখলে ভাই হ্যাঁ বাপের নাম ভুলে জায়গা, তো কাপে কিন্তু অনেক গোল্লাও, ঠিক আছে না ভাই?
জি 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 জি
গোল্লাও কিন্তু কাপে, সাধারণ কবুতরও কাপে। এটা কাপছে দেখে যে হোকা বইরা দাম চাই হইব না।
জি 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 জি
দর্শক ভুল হইলে মাফ করে দিন, এটা দাম চাই মাত্র 2000 টাকা, এই নরের দাম 20,000 টাকা। এখন মাত্র 2000 টাকা জোড়া, জোড়াটা নরের দাম 20,000 টাকা।
এই জোড়াটা
যদি কোনো এমন মারপুতে কোনো কইতে পারে যে না নরের দাম ভুল কইছি 20,000 টাকা, তাহলে যাতে দর্শক বিচার করে।
দর্শক দেখেন, কবুতরটা দেখেন খালি নটটা।
নরের চোখটা দেখায় দেন, দেন চোখ কি আর কোমাটা কি।
দর্শক কবুতরটা দেখাই দিলাম আপনাদের। কত ছিলেন জোড়াটা? 2000।
2000 টাকা ভাই।
আর ডিমটা দেওয়া সম্ভব?
ডিম তো দিতে পারো, কিন্তু ভেঙে গেলে ওটা আমার সমস্যা না, আসে নিলে সবচেয়ে ভালো হয়।
ঠিক আছে, মাশাআল্লাহ। রুবেল ভাই এখন কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সাক্ষী।
সাকি টেডি।
জি ভাই, মাদিরা ডিমে পড়ছে পাঁচটায় ভাই।
মাস মাদিটা ডিমে চলে আসছে না?
জি ভাই, সর্বোচ্চ 3 দিন।
কত দিনের ভিতরে ডিম পারতে পারে? সর্বোচ্চ 3 দিন। দর্শক 3 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে জোড়াটা। কত চান ভাই জোড়াটা?
জোড়া কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা, একদম।
একদম 2000 টাকা।
হ্যাঁ, এই সাকি মাদির দাম 2000
আর জোড়াটাই দিয়ে দিচ্ছেন মাদির দামে।
মাদির দামে।
ঠিক আছে দর্শক, মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ ভাইজান কি দিলেন?
জি ভাই, অনেক দিন পর রানিং পেয়ার সালের আটিডি।
কবুতরগুলো খুবই সুন্দর কবুতরগুলো, সালেরা টেডি দর্শক, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, মাশাআল্লাহ।
জি, আমার কাছে যদি পালতাম নিজের কাছে এটা রেখে দিতে মন চায়, বুঝছেন? অনেক সুন্দর লক্ষ্মীগত চেহারাটা, প্রিন্সের মতো দেখা যায়।
চোখটা দেখ অনেক সুন্দর দর্শক,
মার বাপ।
সালেরা টেডি না?
সালের আটিডি নিচে তাকায় থাকে, ওই নিচে কবুতর দেখছে এই কারণে।
এই যে নিচে তাকায় থাকে দেখেন, এই নিচে কবুতর দেখে, এই যে দর্শক, এই যে দেখেন কত চান জোড়াটা ভাই?
একদম 4000 টাকা। বেচতে পারলো সই, না বেচতে পারলে রাইখা দিন।
একদম 4000।
একদম 4000।
ঠিক আছে। রুবেল ভাই এখন কি দিলেন ভাই?
জি, এটাও সাক্ষী।
এটাও সাকি টেডি।
হ্যাঁ দেখছেন নি খারাইছি কি ওর মারবা,
দর্শক সাকি টেডি কিন্তু এক একটা এক এক কালা কালার এক এক রকম হয়। দেখেন যাদের বুঝতে কোনোভাবে অসুবিধা হবে আপনারা চাইলে গুগলে সার্চ করে বা ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন।
বহুত পদের সাক্ষী আছে,
দেখার কোনো সুযোগ নাই, শিক্ষার কোনো শেষ নাই। আপনারা দেখে চাইলে বয়স নাই।
বোঝার কোনো বয়স নাই, মার খাওয়ার কোনো বয়স নাই।
তো কত চান জোড়াটা ভাই?
এটা যদি কোনো ভাই না কোনো দাম করবেন না ভাই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা সাকি টেডি।
হ্যাঁ সাকি রেডি।
দর্শক সাকি টেডি মাত্র 2000 টাকা।
খারাইছে কি আপনি দেখছেন নি?
জি এই যে দর্শক দেখেন, আপনারা দাঁড়ানোর গেট আপটাই দেখে নেবেন। মাত্র 2000। ডিম বাচ্চা
ডিম বাচ্চা ওকে ভাই, ডিম তো পারছি, ওই দেখেন ডিম দুইটা আছে, ডিম পারছে।
ডিম পারছে না দর্শক, ডিমটা আপনাদের দেখা দিব। দর্শক এই যে দেখেন দুইটা ডিম পারছে, এই হাঁড়িতেই ছিল কিন্তু। তা আপনারা যদি আইসা নেন তাহলে ডিমটা সহ নিতে পারবেন। মাশাআল্লাহ। ভাইজান এখন কি দিলেন?
হ্যাঁ ভাই, এই যে আপনি রয়্যাল টেডি, জাবরাটা, জি জি, নর কিন্তু রিং এর ভাই।
এটা হচ্ছে রয়্যাল টেডি জাবরাটা, রয়্যাল টেডি জাবরাটা। মাশাআল্লাহ। নটটা রিং এর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন ক্লাবের ইসের না ট্যাগ দেওয়া আছে না, খামারি ট্যাগ দেওয়া আছে, মিলন আজহারি।
হুম হুম হুম, মিলন আছে হারি
আচ্ছা কত চান জোড়াটা ভাই?
ভাই। জোড়া যদি কোনো ভাই না কোনো দাম নেই, একদম 3000 টাকা একদম।
একদম 3000 টাকা।
জি জি, মাটির পায়ে থাকলে এটা 5000 টাকা দাম চেতাম,
<laughs> মাত্র 3000 টাকা জাবরা স্টাইলের রয়্যাল টেডি।
3000 টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই এটা কি কবুতর রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই দুটো সিলভার সবুজ গোলা।
সিলভার সবুজ গলা মাশাআল্লাহ।
জি ভাই, আপনার ওই যে কমলা কালার ট্যাকেটটা হচ্ছে মাদি, আর এই যে সামনেরটা হচ্ছে নর।
নরমাদি কোনটা চিনতে অসুবিধা যেতেছে। এটা হচ্ছে নর দর্শক, আর ওই যে উঠছে এটা হচ্ছে মাদিটা।
জি জি, মাদি। হুম ভাই জোড়াটা বেশি না ভাই, 1000 টাকা।
কত চান ভাই? 1000 টাকা। এগুলা কি হাই ফ্লায়ার গিরিবাজ?
এটা হাই ফ্লার কি আছে, ছাড়াছাড়ি কবুতর।
এর জন্য এত ছটফটাইতেছে।
হুম,
দর্শক মাত্র 1000 টাকা। দেখছেন মাথাটা কি মাথা মোটা বা মাথা বড় টাইপের ডাউন শেপের কবুতর, মাত্র 1000 টাকা।
ডাউন শেপের কবুতর।
ভাইজান কি দিলেন এখন?
কি ভাই? ভাই একটা হইছে 10 নম্বর টেডি, আর একটা হইছে আপনার গিয়া রয়্যাল টেডি।
10 নম্বর কোনটা, রয়্যাল কোনটা?
তবে এই যে যেটা পাক যাত্রাছে, যে পাঙ্খি মতো কাঁপতাছে, দেখেন টেডিও কাঁপে পাঙ্খির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকে কি পাঙ্খি হয়ে গেছে, তো এরকমই অনেকে পাঙ্খি কি কাঁপনি দেখলে হ্যাঁ বাপের নাম ভুলে জায়গা।
না না না। আচ্ছা এটা কি টেডি বললেন?
এটা 10 নম্বর টেডি, এটা রয়্যাল টেডি, দুটোই নর।
এটা রয়্যাল টেডি। নর্মাদি কোনটা? দোনোটাই নর।
জি ভাই, এই আরেকটা আছে, এটা রেসার নর, এটা দুইটা রেস করা আছে সবজি রেস।
কোনটা কত চান? আরেকটা কি সবজি রেসার নর, দুইটা রেস করা আছে।
হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবের কবুতর, একটা হলো যমুনা সেতু, একটা হলো বগুড়া।
এইটার দুইটা রেস করা আছে, শিওর সিকিউরিটি দিবেন?
এটা হ্যাঁ দুইটা রেস করা আছে। শিওর আপনি নাম্বার চাইবো, নাম্বার দিমু, যদি না আসে হ্যাঁ আজীবন গোলামি খাটুম।
আচ্ছা টেডিগুলা কত চান? 10 নাম্বারটা রয়্যালটা, আর হচ্ছে সবজি রেসারটা একদম 2000 টাকা, নর না?
10 নাম্বারটা হলো 1000 টাকা, রয়্যালটা একদম 1500, একদম 2000 টাকা। জি ভাই, নর।
ঠিক আছে রুবেল ভাই, দুইটা দুই কালার কি আছে এখানে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ওই যে আমগো দেশি রামপুরি জাগ গলা, আর একটা গররা, আর একটা সবুজ গোলা, সব নর, সবুজ গোলা নর, খালি একটা পাঙ্খি মাদি আছে, হ্যাঁ একটু হালকা কানি আছে।
দেশি রামপুরি, ঝাঁক গলা, গররা, এগুলো কি নরমাদি কোনটা? এগুলো সব নর, সবুজ গলা নর। এটা কি হাই ফ্লায়ার? এটা পাঙ্খি মাদি, হালকা কানি আছে।
জি, এটা নর।
এটা কি দিলেন আবার? ময়না ঝাঁক, টকটকা লাল গিয়ারের।
জি জি, আচ্ছা 300 টাকা।
আচ্ছা, ময়না ঝাঁক থেকেই আসি। কত চান ময়না ঝাঁক নটটা? মাত্র 300 টাকা।
হ্যাঁ জি ভাই, গড়াটা 300 টাকা।
আচ্ছা, গররাটা? গররাটা 300 টাকা দর্শক, সাপ চোখের।
জি হ্যাঁ
এই যে দেখেন দর্শক, সাপ চোখের গররা মাত্র 300 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
আর এই যে বাংলা রামপুরি মাত্র 500 টাকা, মুজাওয়ালা দর্শক।
গলা
এই যে মুজা, এই যে চোখ দর্শক, সব দেখাই দিব আপনাদের। আর এই যে বাকি সবুজ গলাটা 300 টাকা।
সবুজ গলা 300 টাকা।
পাঙ্খিটা
আর ওই যে ভিজা পাঙ্খি মানে কাপা কাপি জাপা জাপি, ওটা 500 টাকা।
জি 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 500 টাকা। কানি আছে, হালকা একটু কমাই দেন না।
হালকা একটু কানি এর লেগেই তো 500, নিলে এটার দাম হয়তো 1500।
আচ্ছা, 400 টাকা দর্শক।
যান 400 যান, সব দিয়ে দিছি, শেষ মুহূর্তে দিয়ে দিছি।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।